হ্যালো বন্ধুরা, ঋষভের একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? সারাদিন ওকে নিয়ে সময় চলে যায়, কত কথা বলে, সারাদিন কথা বলতেই থাকে, এইটা কি ওইটা কি, মা ওইটা কি, কি করব। ওই দিন বলতেছে, মা আমার তো অনেক কাশি হয়েছে, বাবাকে বলো ওষুধ নিয়ে আনতে।
ফেলে দাও, পারছো না।
ওকে
হুম,
আমার দিতে পারবে না।
কিন্তু কেউ শিখিয়ে দিতে হয় না, ওরটা ও নিজেই বলে।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
মানে অনেকে মনে করবে তো ওকে শিখিয়ে দেয়, কিন্তু না, ওকে কোনো কিছু শেখাতে হয় না, সে নিজে জানে যা কিছু
কি হয়েছে সোনা? ওষুধ খেতে হবে? কে ওষুধ এনে দিবে
বাবা
বলার বলে।
জন্য?
ওই দিন ও একটা আন্টিকে বলতেছে, আন্টি
আমি
এটা
তোমার বিড়ালের তো অনেক ক্ষুধা লাগছে, ওকে খাবার দাও না, ও তো অনেক কান্না করছে, দেখো না কিভাবে কান্না করছে, ওকে খেতে দাও, ওর অনেক ক্ষুধা লাগছে, ওকে খেতে দাও, এসব বলতেছে।
খাবার।
খাবার চাচ্ছে, তুমি এনে দাও।
হ্যাঁ,
খাবার চাচ্ছে,
দেখো বিদ্যুৎ হবে, বিদ্যুৎ
জিজ্ঞাসা করো তুমি বিস্কুট খাবে? ওর কি হয়েছে? ওর কি হয়েছে?
খাবে না, আমি খাবো। তুমি খেতে পারবে না, আমি তোমার দাঁত পড়ে যাবে, আমি খাবো।
আমার দাঁত পড়ে যাবে? তোমার দাঁত পড়বে না? পড়বে না?
তুমি কেন
হুম,
বাবা তুমি বকে দেবে, আমি বেড়ে খাচ্ছি না।
বাবা আমাকে বকা দিবে কেন?
না মা, আমার বাদামটা দাও,
দিব পরে। ওকে, হ্যাঁ,
বাদাম গেলে বাদাম।
কেন বাবা আমাকে বকা দিবে কেন?
আমার বকে দিচ্ছে না, সবাই বকে দিচ্ছে না, বাবা বকে দিচ্ছে।
আমি তোমাকে বকা দিচ্ছি, আমি তোমাকে বকা দিচ্ছি, তাই তোমাকে আমাকে বকা দিবে বাবা? এই যে ঋষভ, কি পড়েছ? কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? কি করছো তুমি? স্টাইল করছো? দেখি স্টাইলটা, স্টাইলটা একটু দেখি, এদিকে আসেন। এত
আমার টাইপে কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, নাইস, তোমাকে অনেক সুন্দর লাগছে। এই যে অনেক সুন্দর, নাইস। আরো বাদাম আছে? দেখি বাদাম তোমার হাতে। ওয়াও,
তুমি খাই না।
আমি খাবো না, তুমি খাও। কেমন বাদামটা?
কি কি হয়েছে? হ্যাঁ, বৃষ্টি পড়ছে?